ব্রহ্মশক্তি স্বরূপিণী মহাশক্তি হলেন জগদ্ধাত্রী। কেনোপনিষদে কথিত উমা হৈমবতী কর্তৃক বলগর্বী ইন্দ্রিয়াদি দেবতাগণের অহংকার চূর্ণ করবার সুপ্রচলিত উপাখ্যানের অনুরূপ একটি উপাখ্যান রয়েছে কাত্যায়নী তন্ত্রের ছিয়াত্তর পটলে জগদ্ধাত্রী সম্বন্ধে। সেখানে আছে, একদা অগ্নি, বায়ু, বরুণ ও চন্দ্র এই চারজন দেবতা নিজেদের শ্রেষ্ঠ বলে ঈশ্বর মনে করে আত্মগর্বে গর্বিত হয়ে উঠলেন। তারা ভুলে গেলেন যে দেবতা হলেও তাদের স্বতন্ত্র কোনো শক্তি নেই, মহাশক্তি স্বরূপিণী জগদ্ধাত্রীর শক্তিতেই তারা শক্তিমান। মিথ্যা গর্বে গর্বিত দেবতাদের ভ্রান্তি অপনোদনের জন্য দেবী কোটি সূর্যের তেজ সদৃশ এবং কোটি চন্দ্রের প্রভাসম দীপ্তি নিয়ে জ্যোতির্ময়ী মূর্তিতে আবির্ভূতা হলেন। শক্তি পরীক্ষা করবার ছলে তিনি তাদের সম্মুখস্থ তৃণখণ্ডকে স্থানচ্যুত ও দগ্ধীভূত করতে বললেন। সর্বশক্তি প্রয়োগেও দেবতারা তাতে অসমর্থ হলেন। পরাজিত ও লাঞ্ছিত দেবতাগণের অহংকার অবশেষে চূর্ণ হল। তারা নিজেদের ভুল বুঝতে পারলেন, উপলব্ধি করলেন ব্রহ্মশক্তির শক্তিতেই তারা শক্তিমান এবং জ্যোতির্ময়ী ওই দেবী, যিনি সেই তেজরাশিকে স্তিমিত করে কোটি চন্দ্রের প্রভাসদৃশ রক্তিমাভ অনিন্দ্যমূর্তি ধারণ করে আবির্ভূতা হয়েছেন, যিনি ত্রিনয়না চতুর্ভুজা মঙ্গলময়ী মহাদেবী রূপে দেবর্ষি ও মুনিগণ কর্তৃক অভিবন্দিতা, যিনি রক্তবস্ত্র পরিহিতা, সর্বালঙ্কার ভূষিতা এবং নাগযজ্ঞোপবীত ধারিণী, তিনি স্বয়ং ব্রহ্মশক্তি স্বরূপিণী মহাশক্তি জগদ্ধাত্রী। সেই মহাশক্তি জগদ্ধাত্রী সকল শক্তির আধার, সকলের শ্রেষ্ঠা, নমস্যা ও পরম আরাধ্যা দেবী।